এইচএসসি নিয়ে সিদ্ধান্ত আরও পিছিয়ে যেতে পারে। হ্যাঁ, যেটা বলছি সত্য বলছি। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটা প্রস্তাব করা হয়েছে, যেখানে বলা হয়েছিল জেএসসি থেকে 25 এবং এসএসসি থেকে 75% নিয়ে তারা মূল্যায়ন করবে। এরকম একটা প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে। এবং তোমরা জানো ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার তিনি গণমাধ্যমে বলেছেন এই প্রস্তাবের আলোচনা করা হচ্ছে, এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দেয়নি। এখানে মন্ত্রণালয় এবং বোর্ড দুটো আলাদা আলাদা ফ্যাক্টর। আমি আবারও বলছি, তোমাদের রেজাল্টটা তৈরি করবে শিক্ষা বোর্ড। ঢাকা বোর্ডে ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ডে শিক্ষার্থীদের জন্য কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ডেরটা চট্টগ্রাম বোর্ড করবে, করে সেগুলো সব জমা দেয় একত্রে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। কিন্তু এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয় কারোর রেজাল্টই তৈরি করে না। আবারও বলছি, শিক্ষা মন্ত্রণালয় জাস্ট সিদ্ধান্ত নেয়। এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয় থেকে জেএসসি থেকে 25 এবং এসএসসি থেকে 75-এর যে সিদ্ধান্তটা বা প্রস্তাব পাঠানো হয়েছে সেটার অনুমতি এখনও মেলেনি। এখন এই জায়গায় দেরি হতে পারে এই কারণে, যদি এই প্রস্তাবটা, যেহেতু এখানে আবার একটু বলতে চাই, নতুন শিক্ষা উপদেষ্টা এসেছেন, তার চিন্তাভাবনা কিন্তু পুরোটা আলাদা। আমরা দেখেছি এর আগে শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি, তার মানে শাসনকালে আমরা জেএসসি এবং এসএসসি থেকে যে মূল্যায়ন সেটা জানতে পেরেছি। এখন আবার এখানে আবার সিদ্ধান্ত হচ্ছে যে এরপর আমাদের নওফেল ছিল, তিনিও শিক্ষামন্ত্রী দীপুমণির মতো করেই ভেবেছেন, অনেক সিদ্ধান্ত এসেছে। কিন্তু যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা, সেক্ষেত্রে সিদ্ধান্তটা কিন্তু তিনি অন্যরকমভাবে ভাবতেও পারেন। তিনি যে বিগত সরকারের নিয়মকানুনগুলো মেনে চলবেন তা কিন্তু নয়। এবং এখানে শিক্ষার্থীদের একটা কথা ছিল যে তারা জেএসসির মাধ্যমে মূল্যায়ন চায় না, তারা চায় এসএসসির মাধ্যমে মূল্যায়ন। আবার কেউ বলতে চায় সব বিষয়ে মূল্যায়ন। এখন এই জায়গায় এরকমও বেশ কিছু কোশ্চেন রয়েছে। যদি শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে বা শিক্ষার্থীদের কথা শুনতে চায়, তাহলে শিক্ষার্থীরা অফকোর্স যেখানে বেশি বেনিফিট সেটাই চাইবে। তারা সবাই চায় সব ব্যাপারে সাবজেক্ট ম্যাপিং, যাদের পরীক্ষা খারাপ হয়েছে। আবার যাদের দেখা যায় জেএসসি রেজাল্ট খারাপ, তারা বলছে শুধু এসএসসি থেকে নেওয়া হোক। আবার যাদের দেখা যায় যে রেজাল্ট অনেক ভালো আছে, তারা বলতে চায় যে কোনো জায়গা থেকে নিক, আমাদের কোনো আপত্তি নাই। এখন এই পরিস্থিতিতে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও প্রস্তাবে অনুমোদন দেয়নি। বোর্ডের কর্মকর্তারা বলছে কোনো কারণে যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে এই প্রস্তাবটা মানে খারিজ করে, তারা যদি বলে যে না এমন প্রস্তাবে হবে না, বিকল্প কোনো মূল্যায়ন করতে, তাহলে আরও কিছুদিন সময় লাগতে পারে, আরও কিছুদিন সময় লাগতে পারে বিকল্প কোনো মূল্যায়নের। দেখো, এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয়ের কাছে শিক্ষা বোর্ড বললে ভুল হবে, প্রত্যেকটা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক যারা রয়েছেন তারা যে প্রস্তাবগুলো দিয়েছেন সেগুলো ঠিক এমনই ছিল, জেএসসি থেকে নেওয়া, এসএসসি থেকে নেওয়া, 50%, 40%, 30%, 25 এরকম সামথিং কিছু ছিল। মানে পরিসংখ্যানিক রিপোর্টগুলো ছিল আলাদা আলাদা। কিন্তু এগুলো সব কিছু যদি ডিনাই করে তাহলে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আরও স্ট্রিক্ট হবে, তাদের আরও সময় লাগবে সিদ্ধান্ত নিতে বা অনুমোদন দিতে। বলতে চাই যে তোমাদের পরীক্ষার স্থগিতের বিষয়টি এসেছিল গত 20 আগস্ট, আজকে আমি এই ভিডিওটি করছি 21 আগস্ট, তার মানে প্রায় এক মাস 1-2 দিন হয়ে গেছে, 30-32 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত তারা ডিসিশন নেয় নাই। এটা কিন্তু তোমাদের অনেক শিক্ষার্থী যারা পড়াশোনায় খুব সিরিয়াস তাদের একটা প্রভাব পড়তেছে। তো এই জায়গায় আমি তোমাদেরকে বলবো, তোমাদের মূল ফোকাসটা বিশ্ববিদ্যালয় নিয়ে যারা করছো তারা বিশ্ববিদ্যালয়ে দাও, আর যারা মোটামুটি কায়দায় অন্যান্য সেক্টরে যাচ্ছ, অন্যান্য স্কিল করছো, ডেভেলপ করছো, তারা সেসব জায়গায় জয়েনিং করো। আপাতত রেজাল্টের ব্যাপার নিয়ে তো সিরিয়াস হওয়ার কিছু নাই, কারণ শিক্ষা মন্ত্রণালয় তেমন তোমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। এক প্রকার আমরা এটা নিয়ে আগেও বলেছি, তোমাদেরকে অবহেলা করতেছে। কেন করতেছে আমি জানি না। এটার একটা কারণ হতে পারে যে তোমরা শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে এরকম একটা সিদ্ধান্ত জোর করে নিয়ে আসছো, এটাও তাদের একটা প্রভাব হইতে পারে। বাট আসলে এটা জোর করা কিনা বা এটা তোমাদের যৌক্তিক দাবি ছিল কিনা সেটা একমাত্র তোমরাই ভালো জানো। কিন্তু তাদের ভাষ্য মতে তারা বিভিন্ন জায়গায় গণমাধ্যমে বলেছে তারা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে জোর করে 2024 ব্যাচের শিক্ষার্থীরা এই সিদ্ধান্ত নিয়ে এসেছে, পরীক্ষা বাতিল করেছে। এখন সব মিলিয়ে কেন এত দেরি করছে আমি এটা ঠিক আমার সুস্পষ্ট জানা নাই। তবে দ্রুত যা হোক দ্রুত করা উচিত। এখানে আহামরি কোনো কিছুই না। শিক্ষা মন্ত্রণালয় এখানে একটা জিনিস ভাবতে কেন এত টাইম লাগবে? শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি একটা প্রস্তাব খারিজও করে দেয় তাহলে নতুন একটা প্রস্তাব সর্বোচ্চ 2-3 ঘন্টার মধ্যে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা চাইলে সেটা দিতে পারে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে একটা ব্যাপার নিয়ে সর্বোচ্চ 2 দিন থেকে 3 দিনের মধ্যে পুরো ব্যাপারটা সলভ করা যায়, কিন্তু সেটা সপ্তাহ পর সপ্তাহ ঘুরানো মানে ফেরানো এই জিনিসটা অনেক খারাপ। এবং এখানে একটা বলে রাখি, তোমাদের ইনফরমেশনগুলো অলরেডি কিন্তু যেগুলো দরকার রেজাল্টের জন্য সেগুলো শিক্ষা বোর্ডের কাছে আছে। এখন যদি শুধুমাত্র এসএসসির মাধ্যমে মূল্যায়ন করার সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু বেশি দেরি হবে না। যদি সিদ্ধান্তটা আসে না জেএসসি থেকে নিব না এসএসসি থেকে নিব, শুধু এসএসসি থেকে নিব, তাহলে এক্ষেত্রে কোনো দেরি হবে না। সেক্ষেত্রে অথবা তারা প্রজ্ঞাপন জারি করে দিবে, তারা নোটিশ প্রকাশ করে দিবে যে তোমাদের রেজাল্ট এসএসসি থেকে আসতেছে, এরকম কিছু একটা। মূল কথা হচ্ছে রেজাল্ট যত তাড়াতাড়ি প্রকাশ হবে তত ভালো তোমাদের জন্য, কারণ ইন ফিউচার এই মুহূর্তে তোমরা এমনটা যে আটকে আছো যে জায়গাটা খুবই খারাপ, হয় তোমাদের বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, না হয় তোমাদের দেখা যায় যে সামনে আগাতে হবে, একটা জায়গায় থেমে থাকা যাবে না। শিক্ষা মন্ত্রণালয় তারা কিন্তু একটা জায়গায় তোমাদেরকে থামিয়ে রাখছে বলে আমার মনে হয়। দেখা যাক সামনে তারা কি করে, কি সিদ্ধান্ত নেয়, তোমাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো, আপডেট দিব। তবে একটা কথা বলে রাখি, যারা বলছো যে ভাইয়া এক বিষয় নিয়ে এত ভিডিও কেন, তাদেরকে বলবো দেখো যতটুকু পারি আপডেট দেয়। তোমার কাছে হয়তো বা বিষয়গুলো ইম্পর্টেন্ট না, কারণ তুমি সারাদিন ফেসবুকে থাকো, ইউটিউবে থাকো, তুমি অনেক বিষয় জানো, কিন্তু যারা দেখা যায় ভিডিও কেন্দ্রিক ওরা এই বিষয়গুলো ওদের দরকার, তাই ওরা এই জিনিসগুলো জানতে আগ্রহী। সেই জায়গায় তোমরা দেখা যায় যদি নতুন কিছু আসে আমরা তোমাদেরকে সেটা তো থাম্বনেল টাইটেলে বলেই দেই, আর নয়তো স্কিপ করতে পারো ভিডিওটা। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।